আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান পাবনা জেলার অন্যতম প্রসিদ্ধ বেড়া চতুরহাটে। হাট বসে সপ্তাহে প্রতি মঙ্গলবারে। আজ আমরা একটি ছাগল সংগ্রহ করার জন্য এই হাটে চলে আসছি। বন্ধুরা, আজকে যে ছাগলটি আমরা সংগ্রহ করব, এই ছাগলটি আমরা একটি মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য সংগ্রহ করব। ছাগলটি সংগ্রহ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন আমারই শ্রদ্ধাভাজন এক বড় ভাই ঢাকা থেকে, তিনি সমস্ত সহযোগিতা করেছেন। ওনার সহযোগিতাতে হাট থেকে ছাগলটি সংগ্রহ করব। আর আগামীকালকেই আমরা মাদ্রাসার বাচ্চাদের সাথে একটি খাওয়া দাওয়ার অনুষ্ঠান করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে হাট থেকে তাড়াতাড়ি একটি খাসী ছাগল সংগ্রহ করি। আসুন যাই। বাহ, সুন্দর সুন্দর সব।
দাঁতে নাই, ছোট।
ছোট। কত চাচ্ছেন? 18,000 চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কয় দাঁত বয়স সেটার?
এটা দাঁতে নাই, বাচ্চা।
বাচ্চা। কত চাচ্ছেন?
এটা 20,000 চাচ্ছি।
20,000 চাচ্ছেন। আচ্ছা, 20,000 চাচ্ছেন, ঠিক আছে। দাঁত হয় নাই। পাঠি ছাগল কি জাতের এটা?
এটা হলো রাম ছাগল,
রাম ছাগল, যমুনাপুরি। দাঁত কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত।
4 দাঁত। ও কি গর্ভবতী এখন?
হ্যাঁ, 2 মাস।
2 মাস। কত চাচ্ছেন এটা?
22,000 টাকা।
22,000। বেচা বিক্রি কেমন হবে আল্লাহ যদি দেয়?
আল্লাহ যদি দেয় আপনার এখন কত হবে সেটা তো ঠিক মতো বলতে পারতেছি না।
আপনাদের আশা কেমন আছে? 17 পর্যন্ত দাম হয়ে গেছে, আর একটু আশা আছে?
জি,
আর একটু আশা করতেছেন। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। বেড়া চতুরহাটে প্রচুর ছাগল ওঠে, সুন্দর সুন্দর ছাগল। কাকা একটা সুন্দর খাসি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা,
সালাম।
আপনার বাড়ির পালা?
আমার বাড়ির পালা।
কতদিন পালছেন এটা?
এক বছর বেশি।
1 বছরের বেশি। কত চাচ্ছেন?
দুই দাঁত, দুই দাঁতের
2 দাঁতের ছাগল। কত চাচ্ছেন?
15,700 টাকা দাম করছে দুই
15,700 দাম বলছে, দেন নাই এখনো।
না, তাহলে উনি বলছে আর একজন বলছে
কত হলে বিক্রি করবেন?
আমি 16,000 টাকা একবার ফেরত দিই।
16,000 বলছেন। আচ্ছা ঠিক আছে, 16,000 বলছেন না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
ভালো আছেন? কয়টা আনছেন? খাসি? এটা কয় দাঁত? 4 দাঁত হয়েছে। কত চাওয়া এটা?
এই দুটি নেবেন না একটা?
একটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা 20,000।
20,000 চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। গারল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে তিনটে আনছি।
বড় বড় তো সব।
হ্যাঁ,
কয় দাঁত বয়স এগুলা?
এটা হলো 2 দাঁত করে আর এটা হলো 4 দাঁত।
ওটাও খাসি?
হ্যাঁ, এটা খাসি।
আচ্ছা, এগুলা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 55, বলতেছে 40, 40 বলছে।
40 বলছে দাম। জোড়া জোড়া 20 করে তার মানে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে আমি আর হয়তো 2-3 হাজার টাকা হলে ছেড়ে দিতে দেবো।
বড়টাও তো খাসি না?
হ্যাঁ, এটা খাসি।
ওটা কত চাওয়া?
ওটা চাওয়া হলো 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, 26-27 বলতেছে।
কয় কেজি হবে?
ওরা 35 কেজি গোছ হবে, মনের কাছাকাছি।
35 কেজি, মনের কাছাকাছি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, আমরা দেখি।
এ ভাই আটার দাম হচ্ছে হারাম, মিথ্যে কথা বলবে।
ভাই আপনার ছাগল তো অনেক সুন্দর। কয় দাঁত বয়স?
6 দাঁত।
রাম ছাগল না? 6 দাঁত। কত চাচ্ছেন?
40,000 যাচ্ছে।
40,000। কয় কেজি হবে?
দেখেন তো আপনাদের একটা আইডিয়া।
30 না আরো বেশি? আরো বেশি হবে। দাম টাম পাইছেন? কাস্টমার দাম দিচ্ছে? কত বলছে সর্বোচ্চ?
বলার তো শেষ নাই।
সর্বোচ্চ কত বলছে? 30। দেন নাই এখনো?
না, কেবল আসলে মনে করেন 20 মিনিট হলো।
আর একটু দেখবেন। আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, ভালোই আছে ইনশাল্লাহ।
এটা কয় দাঁত?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত।
এটা কত চাওয়া?
এটা সাথে 21।
21। কয় কেজি পাওয়া যাবে ওটা?
এটা তো 17-18 কেজি।
17-18 কেজি।
হ্যাঁ, এটা ছিলাম 22।
এটা কত চাওয়া? কয় দাঁত?
4 দাঁত স্যার, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি পাবো গোশ?
15-16 কেজি এরকম আইডিয়া আমার।
15-16 কেজি। 15-16 কেজি মানে পাবো না, 14 কেজি পেতে পারি ভাই।
না স্যার, 16 কেজি আর মধ্যে পাবেন স্যার।
কত চাওয়া?
চাইলেন তো 21 স্যার, 20 দেন।
21 চাওয়া।
হ্যাঁ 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 স্যার।
20 দিতে হবে, পারতেছি না ভাই। 12 দেই,
না স্যার, 12 15
হবে হবে দেন, হবে না?
না স্যার,
আপনি কত শেষ কত কন?
18 দিন যান।
তাও তো অনেক পার্থক্য আমার সাথে, আপনি 18 আমি 12। আচ্ছা বেশি কম বেশি না, আমরা অত দামাদামি করবো না, 13 দিচ্ছি, দেন ভাই,
13 15 দেবেন না স্যার, 15 উপরে যাওয়া লাগবে, 15 উপরে যাওয়া লাগবে স্যার,
দেন দেন দেন, আলহামদুলিল্লাহ বলেন। আর আপনি তো জানেন আমরা ওই মাদ্রাসার বাচ্চাদের খাওয়াবো আগামীকালকে, আমাদের একটা ছাগল।
15 উপরে যাওয়া লাগবে স্যার।
15 উপরে যাওয়া লাগবে, আমি 15 উপরে তো আজকে যাইতেই পারতেছি না ভাই, 15 নিচে থাকতে হবে ভাই।
স্যার 15 দেবেন না স্যার।
না 15 নিচে থাক।
স্যার দাঁতে চাইরেন স্যার।
আচ্ছা 13.5
স্যার, 13.5, 15.5 দেবেন না স্যার।
দিবেন না?
না না না, 17,500 টাকা দিন।
কত লাস্ট কত দিবেন বলেন? 17,500।
হ্যাঁ স্যার।
তাই হয়? আবার আমার ওইখানে লেখা আছে, কত কিছু আছে ভাই, গাড়িতে করে নিয়ে যাওয়া লাগবে উল্লাপাড়া।
স্যার দাঁতে চার হ্যাঁ দেখেন।
14, 14 আলহামদুলিল্লাহ বলেন, দেন, দিয়ে দেন, তাও আপনার লেখা নিয়ে দেওয়া লাগবে, দিবেন না
না স্যার, 14-15 দেবেন না স্যার। না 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 স্যার, না, 17,000 টাকা দিন স্যার।
ভাই? এই যে প্রতিবারই জলিল ভাই পিছনে থেকে ক্যামেরা থেকে 100, 5,000, 1,000 টাকা 500 টাকা বাড়ায় দেয়। আমি তো আর কিছু বলতেই পারলাম না, 500 টাকা বাড়ায় দিলাম, 14.5 আলহামদুলিল্লাহ বলেন।
স্যার খাসিটা একটু ওয়েট করে দেখেন, চার দাঁতে খাসি স্যার।
চার দাঁতের খাসি, আচ্ছা আলহামদুলিল্লাহ বলেন, আমরা বাচ্চাদের খাওয়াবো আগামীকালকে, আলহামদুলিল্লাহ বলেন, দেন দেন।
স্যার আর 1,000 টাকা দিন,
না ভাই আজকে পারতেছি না, আর একদিন নিয়েন, আজকে দোয়া করে দেন, আলহামদুলিল্লাহ বলেন,
এত ঠকা যায় স্যার আমার।
আলহামদুলিল্লাহ বলেন ভাই, আজকের দিনটা একটু নাই কমই লাভ করেন।
হ্যাঁ স্যার 500 টাকা দিন স্যার।
না না 500 পারবো না ভাই, পারলে দিয়ে দিতাম ভাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যান নিয়ে যান।
আমরা আগামীকালকে মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে খাসী ছাগল সংগ্রহ করলাম আজকে বেড়া চতুর হাট থেকে। দাম লাগলো, দাম দিলাম আজকে 14,500 এই খাসিটা। 15 কেজি পাবো ভাই?
হ্যাঁ স্যার,
আচ্ছা ভাই বলতেছে 16 কেজি, আমরা আশা করতেছি 15 কেজি। 14,500 টাকা আমরা খাসি নিলাম bera cotur haat থেকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
1 2 3 4 5 6।
লাল, হ্যাঁ 14,500। খাসি কেনা শেষ, খাজনা দেওয়াও শেষ, খাজনা দিলাম 250 টাকা। চলেন 250, হ্যাঁ চলেন। না এখন দেওয়া যাবে না, কাজ আছে, এদিক দিয়ে বাইর হবো, এদিক থাকেন ভাই।
আচ্ছা স্যার যান।
বন্ধুরা, bera cotur haat থেকে ছাগল কেনা শেষ করে এবার আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে কাঁচা বাজার করার জন্য। আগামীকালকে আমরা হাফেজিয়া মাদ্রাসায় যাব, বাচ্চাদেরকে নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে, সে উপলক্ষে কাঁচা বাজার করতে হবে। ছাগল কেনা শেষে আমরা ভীষণ ক্লান্ত, কিন্তু কিছু করার নাই, যেহেতু আগামীকালকেই আমাদের অনুষ্ঠান, কাঁচা বাজার সম্পন্ন করতে হবে। চলে আসছি বাজার করতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের পেঁয়াজ মরিচ এগুলো দরকার ছিল ভাই।
জি ভাই বলেন।
<laughs> বলবো কি, ক্ষুধায় আর কথা বলতে পারতেছি না। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 85 টাকা।
85।
জি ভাই।
দাম বাড়ছে না কমছে?
90 টাকা ছিল, কমছে।
হ্যাঁ, আবার কমছে। আমাদের পেঁয়াজ দিবেন 5 কেজি।
5 কেজি দেবো
জি। এবার আমাদের প্রয়োজন হবে রসুন। রসুন কত করে ভাই?
ভাই। রসুন 230 টাকা।
রসুন 230 টাকা, চায়না রসুন।
জি ভাই। হ্যাঁ, চায়না এটা।
আচ্ছা, 1 কেজি। কাঁচা মরিচ তো অবশ্যই লাগবে। কত করে দিচ্ছেন কাঁচা মরিচ আজকে?
কাঁচাটা ভাইয়া মাত্র 50 টাকা, 60 টাকাই বেশি
1 কেজি হলেই হবে আমাদের।
ভাই। বেড়াতে।
এটা কি আমাদের উল্লাপাড়ার কাঁচামরিচ না বাইরে থেকে আসে?
হ্যাঁ জাল আছে, এটা এটা বাইরে থেকে আসতেছে ভাই, রাজশাহী লাইন থেকে আসতেছে।
রাজশাহী থেকে আসতেছে।
হ্যাঁ ভাই।
দেশি তো?
হ্যাঁ দেশি।
আগে হলে পরে ভালো, আরো ভালো হবে। চাটমোহর।
রাজশাহী তো ভাই, রাজশাহী আর হলো
1 কেজি আদা, 1 কেজি আদা দিয়ে।
আদা বেশি 200 টাকায় আপনি নেন, 200 আমি দিয়ে দিছি। 100 100 800।
আমরা মোটামুটি যেসব প্রয়োজনীয় জিনিসপত্র, পেঁয়াজ, রসুন, আদা, সেগুলো সংগ্রহ করে নিয়েছি।
তাহলে আমার
হ্যাঁ,
হাফ কেজি 115 টাকা আপনি নেন। কাঁচামাল না ভাই, ওই দেখা যায় ডবল
আচ্ছা, আমাদের বিল আসছে কত আলম ভাই?
ভাই 885 টাকা।
885 টাকার আমরা পেঁয়াজ মরিচ কিনলাম। একটু আলু কিনি, মাংসের সাথে অল্প কিছু আলু দিলে খেতে ভালোই লাগবে।
হ্যাঁ আচ্ছা।
আলু এটা কত করে দিচ্ছেন?
দামে কম আছে, আপনার বয় নাকি?
ভয় নাই, দাম কমে গেছে না? অত লাগবে না, 2, 2.5, 3 কেজি হলেই হবে, তাই না?
5 কেজি দাম 180 টাকা, আপনি নিয়ে যান, কামে লাগবে, নিয়ে যাবেন। আমি বললাম নিয়ে যান,
আচ্ছা দেন,
তাও আপনি দিলেন, টান দিয়ে দিলাম আমি, নেন
নতুন আলু উঠে গেছে
টান দিয়ে দিলাম আপনাকে আমি
মাশাআল্লাহ। 5 কেজি আলু, 5 কেজি আলু 180 টাকা।
80।
পেঁয়াজ রসুন কেনা শেষ, এবার আমরা চাল ডাল যেসব প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো সংগ্রহ করব।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কিছু বাজার সদাই লাগতো। আগামীকালকে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে আয়োজন করতে যাচ্ছি।
অবশ্যই ঠিক আছে ভাইজান, আপনার যা যা লাগে নেন। আচ্ছা
আজকে 30 তারিখ।
আমি কালকের ডেট পাবি। আচ্ছা 30/1/2024। পোলার চাল কত কেজি দেবো ভাইজান?
পোলার চাউল দিবেন 15 কেজি
15 কেজি। হ্যাঁ দিছি।
দিলেন।
ডাউল, ছোলার ডাউল, হ্যাঁ 4 কেজি।
বুটের ডাউল, হ্যাঁ কয় কেজি দেবো? বুটের ডাউল 4 কেজি,
সয়াবিন তেল 3 লিটার,
সয়াবিন 3 লিটার,
লবণ 1 প্যাকেট,
লবণ 1 কেজি।
মশলা মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ 200, না হলুদ 250, ধনিয়াও 250,
দাও। আচ্ছা, হলুদ হলো 250, সজ হচ্ছে 250,
শুকনো মরিচ 300।
300। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন হলো এই মশলা।
হ্যাঁ, এবার লাগবে আমার এই যে দারুচিনি, এলাচ, লবঙ্গ যা আছে,
চলা, চলা হলো আপনার 15 কেজি তো ডাউল আছে। চলা 150 গ্রাম, আর হলো দানা 50 গ্রাম, আর হচ্ছে হলো এলাচ 25 গ্রাম।
তেজপাতা,
অবশ্যই দেবো। পাতা 50 গ্রাম, সম্বারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্বারা দিলাম।
হ্যাঁ মিক্সিং যেটা মশলা ওইটা। আর কি লাগবে?
মশলা টশলা সবই দিয়েছি।
আর তেমন মনে হয় কিছু নাই।
আচ্ছা
এগুলো এখন আপনি গোছানো শুরু করেন।
অবশ্যই ভাই, আমি সব মাল তৈরি করি।
আমরা লিস্ট করে ফেলেছি আগামীকালকের অনুষ্ঠানের জন্য। আগামীকালকে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই ঢাকা থেকে সাদগা উপলক্ষে একটি খাসী ছাগল আমাদেরকে উপহার দিয়েছেন। সেই ছাগল জব করে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে আয়োজন করতে যাচ্ছি। সকালবেলা হাট থেকে ছাগল কিনেছি, এখন চলে আসছি উল্লাপাড়া বাজারে অন্য অন্য কাঁচামাল সদাই এগুলো কেনার জন্য। এগুলো লিস্ট হচ্ছে, এগুলো সংগ্রহ করে আমরা নিয়ে যাব এখন।
ভাই আর মালটা তাহলে আপনি মিলাই নেন। হ্যাঁ, চাউল 15 কেজি, বুটের ডাল 4 কেজি, সয়াবিন তেল 3 কেজি, লবণ, হলুদ, সজের গুঁড়া, মরিচের গুঁড়া, চলা, সাদা গোটা, কালো গোটা, তেজপাতা, ডাল সম্বারা, ডালডা। হ্যাঁ ওটি তো আপনাদের বাজার সব কমপ্লিট হয়েছে ভাইজান, সব কিছু দিয়ে দিয়েছি।
আচ্ছা, কত আসলো আমাদের?
আমাদের 3785 টাকা হয়েছে।
আচ্ছা, আমরা আগামীকালকে কোরআনের পাখিদের জন্য বাজার সম্পন্ন করে নিয়েছি। এখন বিল দিয়ে দিতে হবে 3785 টাকা। বন্ধুরা, আমরা প্রথমে খাসি সংগ্রহ করেছি বেড়া চতুর হাট থেকে, তারপরে উল্লাপাড়া বাজারে এসে অন্যান্য যা যা প্রয়োজনীয় বাজার সদাই সেগুলো সম্পন্ন করে নিলাম। এখন আমরা ভীষণ ক্লান্ত, ভিডিও আজকে এখানে শেষ করছি। দেখা হবে আগামীকালকে কোরআনের পাখিদের সাথে, তাদের সাথে খাওয়া দাওয়ার অনুষ্ঠানে। আশা করছি সেই অনুষ্ঠান আপনারা দেখবেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ভাইজান,
ভালো থাকেন ভাইজান, আবার দেখা হবে।
আচ্ছা।